সাউন্ড না করলে হইছে।
সাউন্ড লাগতো না।
ভাই, বাইরে সাউন্ড দিয়ে না।
এই কথা বলেন না সবাই, চুপ।
পরিষদ শিবপুর নরসিংদী সামাজিক যোগাযোগের মাধ্যমে অপপ্রচার ও বহিরাগত লোক দিয়ে মানববন্ধন করার প্রতিবাদে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ ও আমার পুটিয়া ইউনিয়নের জনগণ, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ বিল্লাল হোসেন সরকার, পুটিয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে যাচ্ছি। সম্প্রতি আমার বিরুদ্ধে বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা গুজব এবং বিভ্রান্তকর পোস্ট ছড়িয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে কিছু বহিরাগত লোক দিয়ে একটি মানববন্ধন করা হয়েছে, যা স্থানীয় জনগণের কোনো অংশগ্রহণ ছাড়াই পরিচালিত হয়েছে। এই অপপ্রচার ও মানববন্ধনের একটি পরিকল্পিত ষড়যন্ত্রের অংশ বলে আমি মনে করি। এতে আমার ব্যক্তিগত এবং প্রশাসনিক সুনাম ক্ষুণ্ণ করার অপচেষ্টা করা হয়েছে। এই প্রেক্ষাপটে আজ এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমি এই ধরনের ভিত্তিহীন ও বানোয়াট অপপ্রচার তীব্র প্রতিবাদ জানাই এবং প্রশাসনের নিকট দোষীদের খুঁজে বের করে উপযুক্ত আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানাই। পদ পদবি ইয়া ক্যারি করি নাই, কোনো পদ পদবি ক্যারি করি নাই কোনো দলেরই। আর ওরা আমার প্রতি ইউনিয়নের না, এই কারণে আমি বলি আমার প্রত্যেকটা মেম্বার এখানে উপস্থিত। কারণ যদি আমার কোনো না কোনো ওয়ার্ডের হইতো তো আমার মেম্বারগণ এটা চিনতে পারত।
ওই ব্যানারে দেখা গেছে যে আপনার নামে একটা অভিযোগ আছে, ভূমিদস্যু হিসেবে আপনাকে।